নমস্কার বন্ধুরা, Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আবারও পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে রয়েছে বৃষ্টির পূর্বাভাস, উত্তরবঙ্গে প্রচণ্ড ঝড় এবং বৃষ্টির পূর্বাভাস রয়েছে। প্রায় পঞ্চাশ কিলোমিটার গতিতে ঝড়ে সতর্কবার্তা দিলেন আবহাওয়া দপ্তর। সমস্ত কিছু আপনাদের দেখানোর চেষ্টা করব। অন্যদিকে নতুন করে আবার একটি পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করছে। এই ঝঞ্ঝার জন্যই প্রধানত উত্তরবঙ্গে, উত্তর পূর্ব ভারতে এবং পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গেও বৃষ্টির একটা সম্ভাবনা তৈরি হতে চলেছে। কোন কোন জায়গায় কবে বৃষ্টি হবে, আবহাওয়া দপ্তর কি বললেন, সমস্ত কিছুর একটা সংক্ষিপ্ত ধারণা দেওয়ার আপনাদের চেষ্টা করব। অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই মুহূর্তে প্রথমেই বাংলার দিকের যে আপডেট রয়েছে তাতে আবহাওয়া দপ্তর বলছেন পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে তাপমাত্রা এখনও বাড়ার সম্ভাবনা রয়েছে। সম্ভবত আগামীকাল থেকে তাপমাত্রা বেশি বাড়বে। বারো, তেরো, চোদ্দ এই তিনটে দিন তাপমাত্রা চার ডিগ্রি পর্যন্ত বাড়বে, এমনটা নতুন করে আপডেট রয়েছে। তাই সর্বনিম্ন তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে বাইশ থেকে তেইশ ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে। বারো তারিখের দিকে এমন পূর্বাভাস রয়েছে। অর্থাৎ যা আপডেট আমরা পাচ্ছি বুধবারে এরকমই সম্ভাবনা রয়েছে। কলকাতার দিকে আমরা দেখতে পাচ্ছি বাইশ থেকে তেইশ থাকবে, বর্ধমানের দিকে থাকবে কুড়ি থেকে একুশ ডিগ্রি, পশ্চিম দিকের জেলাগুলোতে থাকতে পারে কুড়ি থেকে একুশ ডিগ্রির মধ্যে। অর্থাৎ সর্বনিম্ন তাপমাত্রা যে ব্যাপক বেড়ে যাচ্ছে তেমনটা সম্ভাবনা নেই। ওয়েদার অফিস বলছেন দুই থেকে তিন ডিগ্রি বাড়তে পারে। তবে সর্বোচ্চ তাপমাত্রা বাড়ার সম্ভাবনা বেশি রয়েছে। সেখানে যেটা আপডেট রয়েছে প্রায় চার ডিগ্রি পর্যন্ত বাড়বে। দেখতে পাচ্ছেন কলকাতার দিকে ছত্রিশ প্লাস, অর্থাৎ ছত্রিশ থেকে সাঁইত্রিশ ডিগ্রি পর্যন্ত হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে বুধবারে। কলকাতা রয়েছে, হাওড়া রয়েছে, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, এছাড়া পশ্চিম মেদিনীপুর সঙ্গে পশ্চিম দিকের জেলাগুলোর যে আপডেট রয়েছে সেখানে তাপমাত্রা আরও বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। প্রায় আটত্রিশ ডিগ্রি পৌঁছাতে পারে। দেখতে পাচ্ছেন বাঁকুড়ার দিকে সাঁইত্রিশ দেখা যাচ্ছে, সাঁইত্রিশ মানে এটা আটত্রিশ হওয়ার সম্ভাবনা রয়েছে। পুরুলিয়ার দিকেও সেরকমই সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। পশ্চিম বর্ধমানে দুর্গাপুর এবং সংলগ্ন জায়গার দিকে এরকম একটা পূর্বাভাস রয়েছে। তাই আগামীকাল বুধবার প্রধানত সর্বোচ্চ তাপমাত্রা আটত্রিশ ডিগ্রি ছুঁতে পারে এমনই দেখতে পাওয়া যাচ্ছে। অন্যদিকে আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে তাপমাত্রা আরেকটু বাড়ার সম্ভাবনা রয়েছে। কোনো কোনো জায়গায় উনচল্লিশ ডিগ্রি ঠেকে যেতে পারে বা পৌঁছে যেতে পারে এমন একটা পূর্বাভাস রয়েছে। তবে ঝাড়খণ্ডের দিকে চল্লিশ ডিগ্রি ছুঁতে পারে, কারণ জামশেদপুরের দিকে দেখতে পাওয়া যাচ্ছে বা দেখতে পাচ্ছি আমরা বৃহস্পতিবার উনচল্লিশ, অর্থাৎ উনচল্লিশ প্লাস, এবং পশ্চিম দিকে যেমন পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এই সমস্ত জেলাগুলোর দু এক জায়গায় দু এক জায়গায় চল্লিশ ডিগ্রি পর্যন্ত ছুঁতে পারে, এমনই একটা তথ্য বা দক্ষিণবঙ্গের জন্য আপডেট আমরা পাচ্ছি। তাই দক্ষিণবঙ্গ এবং ঝাড়খণ্ডের তাপমাত্রা সব থেকে বেশি বেড়ে যাওয়ার নতুন করে একটা পূর্বাভাস রয়েছে। দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টির সম্ভাবনা আগে দেখা গিয়েছিল যে উনিশ তারিখ থেকে কোথাও কোথাও বৃষ্টি হতে পারে। নতুন যে তথ্য আমরা পাচ্ছি তাতে উনিশ তারিখে বৃষ্টির সেই রকম প্রচণ্ড সম্ভাবনা রয়েছে এমনটা নয়। দু এক জায়গায় দু এক জায়গায় মেঘলা আকাশ এবং উপকূলবর্তী জায়গার দিকে খুবই হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবার একটা ক্ষীণ সম্ভাবনা রয়েছে, বিরাট সম্ভাবনা বলা যাচ্ছে না।
অন্যদিকে ত্রিপুরা এবং দক্ষিণ বাংলাদেশের দিকেও কোনো কোনো অংশে মেঘলা আকাশ এবং হালকা দু এক পশলা বৃষ্টি হতে পারে। সম্ভবত কুড়ি তারিখ থেকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ এবং ঝাড়খণ্ডের দিকে বৃষ্টি আসার সবথেকে বড় সম্ভাবনা রয়েছে। দেখতেই পাচ্ছেন সারা দক্ষিণবঙ্গ জুড়ে কুড়ি মার্চ তারিখ থেকে কিন্তু কালবৈশাখী ধরনের ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর এই জেলাগুলোতে সম্ভাবনা সবথেকে বেশি রয়েছে। এছাড়া দক্ষিণ বাংলাদেশ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, কুমিল্লা এদিকে কিন্তু সম্ভাবনা সবথেকে বেশি রয়েছে। উত্তর পূর্ব ভারত যেমন ত্রিপুরার ক্ষেত্রে মাঝারি হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। তাই এখনও পর্যন্ত যে আপডেট আমরা দেখতে পাচ্ছি একেবারে দক্ষিণ দিকের জায়গাগুলোতে বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে, সেটা হতে পারে মার্চ মাসের কুড়ি তারিখের দিকে। তবে যেটা বিভিন্ন ওয়েবসাইট থেকে, এটা ছাড়াও অন্যান্য ওয়েবসাইট থেকে যেটা দেখতে পাওয়া যাচ্ছে, এই বৃষ্টি চলতে পারে কুড়ি, একুশ, বাইশ, তেইশ তারিখ পর্যন্ত। বিক্ষিপ্ত আকারে ঝড় বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গ, ঝাড়খণ্ড, দক্ষিণ বাংলাদেশ এই সমস্ত জায়গার দিকে হবার একটা পূর্বাভাস কিন্তু পাওয়া যাচ্ছে। অন্যদিকে উত্তরবঙ্গের জন্য যা পূর্বাভাস রয়েছে, উত্তরবঙ্গে বৃষ্টির পূর্বাভাস রয়েছে, সব থেকে বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বারো তারিখের দিকে, অর্থাৎ আগামীকাল বুধবার। বলা হয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এবং উত্তর দিনাজপুর এই জেলাগুলোতে বলা হয়েছে হালকা, তবু আমরা দেখতে পাচ্ছি আলিপুরদুয়ার এবং সংলগ্ন জায়গায় হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে এটা আপডেট রয়েছে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিতে ঘন্টায় দমকা ঝড় দিতে পারে। কোনো কোনো এলাকার ওপর দিয়ে এরকম একটা সম্ভাবনা রয়েছে। এই সমস্ত জেলাগুলো ওপরের পাঁচ জেলা এবং নিচের মধ্যে উত্তর দিনাজপুরে রয়েছে। দক্ষিণ দিনাজপুর, মালদহতে ঝড়ের কোনো সতর্কবার্তাও নেই, তবে ঝোড়ো হাওয়া দিতে পারে, মেঘলা আকাশ করতে পারে। বৃষ্টির কোনো পূর্বাভাস এখনো পর্যন্ত আবহাওয়া দপ্তর দেননি। অন্যদিকে আসাম এবং মেঘালয় এখানেও রয়েছে বৃষ্টির পূর্বাভাস, এখানে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। অরুণাচল প্রদেশ সব থেকে বড় ব্যাপার, অরুণাচল প্রদেশে বৃষ্টির সম্ভাবনা আগামী চার বা পাঁচ দিন রয়েছে। বিশেষ করে তেরো এবং চোদ্দ তারিখে ভারী থেকে দু এক জায়গায় অতি ভারী বৃষ্টির সম্ভাবনা অরুণাচল প্রদেশের দিকে রয়েছে। তবে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড নিচের দিকে রাজ্যগুলোতে বলা হয়েছে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিতে দমকা ঝোড়ো হাওয়া এবং বৃষ্টি হতে পারে হালকা ধরনের, বজ্রবিদ্যুৎ সহযোগে বৃষ্টি হবে। তাই ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডেও আগামী চার দিন মতন রয়েছে ঝড় বৃষ্টির সতর্কবার্তা। বিরাট সতর্কবার্তা নয়, বিরাট সতর্কবার্তা রয়েছে। সিকিমে রয়েছে, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের ওপরে জেলাগুলোতে বারো, তেরো তারিখে এবং চোদ্দ তারিখে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, জলপাইগুড়িতে হতে পারে। তাই আগামী তিন দিন মূলত উত্তরবঙ্গ, এছাড়া আসাম, মেঘালয় এখানে সম্ভাবনা রয়েছে অনেকটাই। অরুণাচল প্রদেশে প্রবল সম্ভাবনা, ভারী অতি ভারী বৃষ্টি আগামী চার বা পাঁচ দিন ধরে বিভিন্ন এলাকায় চলার একটা সম্ভাবনা প্রধানত আপডেট থেকে আমরা জানতে পারছি।
এই বৃষ্টির মূল কারণ হিসাবে যেটা জানতে পারা যাচ্ছে, একদিকে তো নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা ঢুকতে চলেছে। এই পশ্চিমী ঝঞ্ঝা আস্তে আস্তে যখন পূর্ব দিকে সরে আসবে, হাওয়ার বিপরীতধর্মী একটা প্রবাহ থাকতে পারে। অর্থাৎ একদিকে যখন পশ্চিমী ঝঞ্ঝা আসছে এইভাবে হাওয়া কিন্তু আসছে, অন্যদিকে একটি অ্যান্টি সাইক্লোনিক সার্কুলেশন দেখতে পাচ্ছেন উত্তর বঙ্গোপসাগরে তৈরি হতে পারে। অর্থাৎ ঘড়ির কাঁটার দিকে কিন্তু এইভাবে হাওয়ার অভিমুখ থাকার সম্ভাবনা রয়েছে, যার ফলে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প বাংলার দিকে ঢুকবে। এই দুই হাওয়ার একটা সংঘাত থেকে মূলত বৃষ্টির একটা পরিবেশ তৈরি হতে পারে, তাই ঝড় বৃষ্টির সম্ভাবনা। অন্যদিকে উত্তর পূর্ব ভারতে একটি বিশেষ করে ঘূর্ণাবর্ত রয়েছে উত্তর পূর্ব আসাম সংলগ্ন জায়গায়, তার প্রভাবটা উত্তর পূর্ব ভারতের রাজ্যের দিকে পড়বে, যার ফলে এখানে ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে। তবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে এখনও প্রবল কোনো সতর্কবার্তা দেওয়া হয়নি। যদিও সতেরো তারিখ পর্যন্ত পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে কোথাও কোনো বৃষ্টি হবে না, পরিষ্কার করে আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছেন। অন্যদিকে আরও যে আপডেট রয়েছে, বিশেষ করে ভারত মহাসাগর সংলগ্ন জায়গাতে একটি ঘূর্ণাবর্ত রয়েছে, তার জন্য তামিলনাড়ু, পদুচেরি, করাইকল, অরুণাচল প্রদেশ এখানে যে আপডেট রয়েছে বুধবারের দিকে এবং দক্ষিণ কেরলে কোথাও কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বৃষ্টি কমার সম্ভাবনা রয়েছে তেরো এবং চোদ্দ তারিখ থেকে দক্ষিণ ভারতের রাজ্যগুলোতে আস্তে আস্তে বৃষ্টি কমতে পারে। ভারতীয় আবহাওয়া দপ্তর কি বলছেন চলুন একবার আপনাদের দেখিয়ে দিই। প্রথমেই পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের আপডেটটি আপনাদের দেখাবো। দেখতেই পাচ্ছেন সতেরো তারিখ পর্যন্ত আলিপুর ওয়েদার অফিস আপডেট দিয়েছেন, কোথাও কোনো বৃষ্টি নেই। কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, দুই বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ প্রত্যেক জেলাতে শুকনো আবহাওয়া থাকবে। তবে সর্বোচ্চ তাপমাত্রা এখনও দুই থেকে চার ডিগ্রি বাড়বে, সর্বনিম্ন তাপমাত্রা দুই থেকে তিন ডিগ্রি বাড়বে, যার ফলে গরম পরিস্থিতি একটু বাড়তে পারে। দক্ষিণবঙ্গের জেলাগুলোতে আগামী সতেরো মার্চ তারিখ পর্যন্ত কোথাও কোনো সতর্কবার্তা এখনো পর্যন্ত দেওয়া হয়নি। উত্তরবঙ্গের জেলাগুলোতে ঝড় বৃষ্টির খবর রয়েছে, বিশেষ করে বুধবার থেকে যে আপডেট রয়েছে দেখতেই পাচ্ছেন দার্জিলিং রয়েছে, সঙ্গে জলপাইগুড়ি, কালিম্পং, এছাড়া আলিপুরদুয়ার, এছাড়া রয়েছে কুচবিহার, উত্তর দিনাজপুর। এখানে বুধবার বৃহস্পতিবার বৃষ্টির সম্ভাবনা রয়েছে প্রত্যেক জেলাতে, কিন্তু দক্ষিণ দিনাজপুর, মালদহতে আগামী পাঁচ দিন কোথাও কোনো বৃষ্টির খবর নেই এখনো পর্যন্ত এই তথ্য রয়েছে। বুধবার বৃহস্পতিবারের পর শুক্রবার বৃষ্টির খবর রয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, এছাড়া আলিপুরদুয়ারে বৃষ্টি হবে। বৃহস্পতিবারের পর শুক্রবার শুধুমাত্র দার্জিলিং, কালিম্পংয়ে বৃষ্টি হবে এবং শনিবার দার্জিলিংয়ে বৃষ্টির খবর রয়েছে। কি কি সতর্কবার্তা রয়েছে সেটা আপনাদের দেখানোর চেষ্টা করব। আপাতত যা সতর্কবার্তা আমরা দেখতে পাচ্ছি তাতে বলা হয়েছে, দেখতে পাচ্ছেন চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা ঝড়ের সতর্কবার্তা রয়েছে বুধবার। দার্জিলিং রয়েছে, জলপাইগুড়ি রয়েছে, কালিম্পং রয়েছে, সঙ্গে রয়েছে আলিপুরদুয়ার, কুচবিহার, এই জেলাগুলোতে রয়েছে আগামী দুই দিন। তবে বুধবার চল্লিশ থেকে পঞ্চাশ হলো, বৃহস্পতিবারের দিকের যে আপডেট রয়েছে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝড় দিতে পারে। সুতরাং বুধবারের পর বৃহস্পতিবার ঝড়ের তীব্রতা একটু কম থাকার খবর কিন্তু তারা দিচ্ছেন। তো বন্ধুরা, আপডেটটি এই পর্যন্তই। আপনারা বুঝতে পারলেন যে দক্ষিণবঙ্গে কুড়ি তারিখ থেকে বৃষ্টি আসতে পারে এবং উত্তরবঙ্গে বৃষ্টির খবর রয়েছে মূলত বারো মার্চ অর্থাৎ বুধবার থেকে। Thanks for watching.